শ্যামবাজার গ্রাম পঞ্চায়েত এলাকায় এসআইআর এর হেয়ারিং পর্ব ঘিরে রাজনৈতিক উত্তেজনা ছড়িয়ে পড়েছে। এই হেয়ারিংয়ে উপস্থিত হন শ্যামবাজার গ্রাম পঞ্চায়েতের বর্তমান প্রধান। তার সঙ্গে ছিলেন তার বৃদ্ধ বাবা। তিনি একসময় ওই গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ছিলেন। হেয়ারিংয়ের রুমে ঢুকেই প্রধান নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। প্রধানের বক্তব্য, দু হাজার দুই সালের ভোটার তালিকায় তাঁদের পরিবারের কারোর নাম নেই। তার দাবি, নির্বাচন কমিশনের ভুলের কারণেই সেই সময় নাম বাদ গিয়েছিল, তাই আজ বাধ্য হয়ে আজ তাকে হাজির হতে হয়েছে। তিনি বলেন, আমার বাবা মা কাকিমা কারোর নাম নেই, নির্বাচন কমিশনের অপদার্থতার জন্যই আমাকে এখানে দাঁড়াতে হয়েছে।
কারণ দু হাজার দুই আমাদের নাম ছিল না, কোনো কারণে নির্বাচন কমিশনের ভুলবশত নাম বাদ দেওয়া হয়েছিল, তাই আজকে আমাকে বাধ্য আসতে হয়েছে।
আপনি বাবাকে আশিতিপর বৃদ্ধ বাবাকেও নিয়ে এসেছেন, উনিও তো একসময় পঞ্চায়েতের আপনার উপপ্রধান ছিলেন, পরবর্তীতে চার্জে প্রধান ছিলেন, ওনারও কি নাম নেই?
হ্যাঁ, একই আমার নেই, আমার কাকা কাকিমারও নেই, মায়ের নেই, বাবার নেই, কারোর নেই। নির্বাচন কমিশন অপদার্থ নির্বাচন কমিশন, তার আজ অপদার্থতার জন্য আজকে আমাদের এখানে দাঁড়াতে হয়েছে।
আপনাদের ডকুমেন্ট সবই আছে?
ডকুমেন্টস নিয়ে হাজির হয়েছি, ডকুমেন্টস আছে। অমিত শাহ আর নরেন্দ্র মোদীর ক্ষমতা থাকলে সেই ডকুমেন্টস বার করে দেখাক, আমরা দেখাতে রাজি আছি। আজ ডকুমেন্টস নিয়েই হাজির হয়েছি। অপদার্থ নির্বাচন কমিশন, সামনে নির্বাচন কমিশন, পেছনে বিজেপির আঙুল এনে খেলছে।
পাশাপাশি প্রধানের বাবা শ্যামবাজার গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধান জানান,
পাণ্ডুগ্রামের বাসিন্দা। আমি উনিশশো একাত্তর সালে যখন আমি ভোটার হই তখন আমি ভোট দিয়েছি। উনিশশো ভোটার একাত্তর সালের ভোটার লিস্ট আমি জমা দিয়েছি। তখন আমার বয়স তেইশ বছর ছিল। সেই উনিশশো একাত্তর সাল থেকে ভোট দিয়ে আসছি। আমি বরাবর ভোট দিয়ে এসেছি, কিন্তু আমার ভোটার লিস্টে নাম নাই। আমি তাজ্জব হয়ে গেলাম যে নামগুলো কি করে বাদ গেল। এখন আমি ভোটার লিস্টে উনিশশো একাত্তর সালে ভোটার লিস্টে আমার বাবার, আমার আমার দাদুর, আমার ঠাকুমায়ের, আমার সবারই নাম একসঙ্গে জমা দিলাম, সেই ভোটার লিস্ট জমা দিলাম। তো আমি আজকে আমি এসছি, এসে আমি হিয়ারিং করে গেলাম, সমস্ত কাগজপত্র জমা দিয়ে দিয়ে গেলাম। হ্যাঁ, এরপর আমার নাম যাতে উঠে সেজন্য ব্যবস্থা করা উচিত।
আপনি কি একটা সময় জনপ্রতিনিধি ছিলেন?
হ্যাঁ,
আপনি কি একটা সময় জনপ্রতিনিধি ছিলেন?
আমি জনপ্রতিনিধি আমি ছিলাম উনিশশো তেরো সাল থেকে আঠারো সাল পর্যন্ত আমি জনপ্রতিনিধি হিসেবে ছিলাম শ্যামবাজার গ্রাম পঞ্চায়েতের। হ্যাঁ, দু হাজার তেরো থেকে দু হাজার আঠারো পর্যন্ত আমি শ্যামবাজার গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান এবং প্রধান ইনচার্জ হিসেবে আমি কাটিয়েছি।
দু হাজার তেরো। দু হাজার তেরো থেকে।
তারপর পাঁচ বছর হয়নি, পরের পাঁচ বছর আমি আবার দু হাজার তেইশ থেকে আমি আমার ছেলে এখন প্রধান ইনচার্জ প্রধান হিসেবে আছে। হ্যাঁ, তা সত্ত্বেও আমার নাম আমাদের নাম বাদ গেছে।
অন্যদিকে গোঘাট দু নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি এই ঘটনার জন্যই বিজেপিকে দায়ী করেন।
প্রধান শ্যামবাজার গ্রাম পঞ্চায়েতের প্রধান, তিনি আশিতিপর তার বৃদ্ধ বাবাকে নিয়ে এসআইআর লাইনে। তিনি দাবি করছেন তার কাছে যা ডকুমেন্টস আছে তার রাষ্ট্রের দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে নেই। নির্বাচন কমিশনের অপদার্থতায় তাকে বৃদ্ধ বাবা মাকে নিয়ে লাইন দিতে হয়েছে, কি বলবেন?
এটাই তো মানে নির্বাচন কমিশনার বলবো না, এটা হচ্ছে বিজেপির চক্রান্ত। এই যে বিজেপি আজকে বৃদ্ধ আবাল বৃদ্ধ বনিতা, বাচ্চা বাচ্চা শিশু কোলে নিয়ে মায়ের আসছে, এটা তারা ভারতবর্ষের বা পশ্চিম বাংলার স্থায়ী বাসিন্দা, এতে কোনো ইয়ে নেই। তবুও আজকে বিজেপির অঙ্গুলি নিহরণে যেভাবে নির্বাচন কমিশনার ভারত পশ্চিমবাংলা থেকে যে টার্গেট তারা বিজেপির নেতারা দিয়ে দিয়েছে এক কোটি ছিয়াত্তর লক্ষ ভোটারকে বাদ দিতে হবে, সেই লক্ষ্যে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে বলতে পারবো, যারা আজকে আসছে এই বিডিও অফিসে, তারা হিয়ারিং এটা আছে, তারা যা ডকুমেন্টস নিয়ে আসছে, সত্যিই তো অমিত শাহ বা নরেন্দ্র মোদী এই ডকুমেন্টস নেই, নির্বাচন কমিশনারদের এই ডকুমেন্টস হয়তো আজ নেই বলে আমরা মনে করবো। ইংরেজ আমলের পর্যন্ত ডকুমেন্টস আছে এই আমাদের প্রধানের বাবার, কারণ তিনি পাণ্ডুগ্রামের দীর্ঘ দিনের বাসিন্দা, তার পূর্বপুরুষরাই এই পাণ্ডুগ্রাম গ্রামের শ্যামবাজার পঞ্চায়েতের বাসিন্দা, তারা স্থায়ী বাসিন্দা। কি করে তাদের নাম থাকতে পারে না, তাদেরকে কি করে হিয়ারিংয়ে ডাকে, এইটাই হচ্ছে আমাদের কাছে সবচেয়ে বড় প্রশ্ন।
Royal Dhaba restaurant and lodge, সেরা খাবার এবং থাকার সেরা ঠিকানা। মন্দিরনগরী বিষ্ণুপুরে তাজা এবং ফ্রেশ খাবার খেতে হলে আসতেই হবে আপনাদের রয়্যাল ধাবা রেস্টুরেন্ট অ্যান্ড লজে। আমাদের এসি রুম এবং এসি ব্যাঙ্কোয়েটে বসে উপভোগ করুন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, কাবাব, বিরিয়ানি সহ আরও নানান খাবার। তাই আজই আসুন এবং আপনার খাবারের অভিজ্ঞতাকে স্মরণীয় করে তুলুন রয়্যাল ধাবায়। আমাদের ঠিকানা খড়কাশুলি, মরার, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ number seven three eight four two four three nine four three অথবা যোগাযোগ করুন six two nine six two two zero six one zero এই নাম্বারে।